নমস্কার বন্ধুরা, welcome to Shantanu birds care and Pakhir Vidyalaya. আজকে আমি কিছু মানে ইম্পর্টেন্ট ভিডিও, কিন্তু তার আগে দুটো একটা জিনিস বলে নিই। যারা ভি প্লাসে অর্ডার দিয়েছেন অনলাইনে, আমার তরফ থেকে তো চলে গেছে, যেটা বারবারই বলি, কিন্তু পোস্ট অফিসে আজও লিঙ্ক ফেলিওর, এরকম বলতে পারেন অল ওভার কলকাতায় লিঙ্ক ফেলিওর হয়েছে। তো সেই জন্য আমি কোনো রকম আইডি পাইনি। একটু ধৈর্য রাখুন, পেয়ে যাবেন, এরকম নয় যে পাবেন না। যারা পুরনো তারা জানেনি আমাকে, যারা নতুন অর্ডার দিচ্ছেন তাদের কথা বলছি। এই জন্যই আমি অর্ডারটা নিতে চাইছিলাম না, ঠিক আছে, কারণ অলওয়েজ বারবার বলি আর বারবার একটাই কারণে নিই, সেটা হচ্ছে যে পাখিদের জন্য। এটা যদি মানুষের কোনো প্রোডাক্ট হতো না, আমি টোটালি বন্ধ করে দেবেন, শুধু অফলাইনে থাকতো। আপাতত অনলাইন রাখছি, কিন্তু এই পোস্ট অফিসের এই ঝামেলার জন্য না, বোথ সাইডে দেখুন, আপনি ভাবছেন যে শান্তনুদা আজ নয় কাল, কাল নয় পরশু বলছি, কিন্তু আমিও তো ফেঁসে বসে আছি না। সেই জন্য আমি ক্লিয়ার বলছি, হয়ে গেলে আমি জানিয়ে দেবো। আমি কালকেও পোস্ট অফিসে যাবো আইডি নেবার জন্য, পেয়ে গেলে আমি আপনাদের যাদের যাদের চেয়েছেন আমি পাঠিয়ে দেবো, আর প্রোডাক্ট তো পৌঁছে যাবে। সেকেন্ড হচ্ছে ফ্রেন্ডস, দেখুন পাখিকে আমি ভালোবাসি, এটা আমার বলতে পারেন এত বছরের একটা সাধনা, মানে একটা প্র্যাকটিস। ঈশ্বর যেটুকুনি নলেজ দিয়েছে আমি আপনাদের মধ্যে সেটাকে স্প্রেড করাতে চাই, কিন্তু আমারও তো অনেক কিছু ব্যাপার থাকে না, মানে যে অন্য একটা প্রফেশনের সঙ্গে যুক্ত, ফলে আমি একটা যারা যারা মেম্বারশিপ নিয়েছে তাদেরই কথা, কিন্তু বিকেলবেলা আমার ফোন সুইচ অফ থাকছে। অনেকেরই হয়তো অসুবিধে হচ্ছে, আপনি বারবার বারবার বলেছিলাম যে বিকেলবেলা হোয়াটসঅ্যাপ করবেন, কিন্তু অনেকে ফোন করে দেওয়াতে না মানে ডিস্টার্ব হয়ে যাচ্ছে। এই ডিস্টার্ব বলতে কি, দেখুন আপনি দরকারই করছেন, আপনি অদরকারে তো আমার সঙ্গে গল্প করার জন্য করছেন না, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি সেই সময় অন্য এক যে প্রফেশনের সঙ্গে যুক্ত, সেই সময়ের সেই টেকনিক্যাল পোর্শন ইনভেস্টিগেশন বা মানুষের সঙ্গে কথা বলে থাকি, সেই পোর্শনের মানুষের সঙ্গে। তো হ্যাঁ, এখানে আমি ছোট একটা মেম্বারশিপ রেখেছি, not necessary আপনাদের নিতেই হবে, এরকম কোনো জোর জবরদস্তি নয় যে নিলেই মানে এরকম ব্যাপারটা নয়, কিন্তু একটা শিডিউলে বা একটা মানে এরকমভাবে জিনিসে থাকলে একটা মানে কি বলবো, এটা কি করলে কনসিস্টেন্সলি বা একটা প্রোগ্রামে জিনিসটা থাকলে আমার মনে হয় সুবিধে, খুবই যৎ সামান্য যে কেউ এফোর্ট করতে পারবে। অনেকেই নিয়েছেন, অনেকেই বলতে 4-5 জন নিয়েছেন, যাদের আমি বলেছি যে বিকেলবেলাও তাদেরও কথা বলছি, হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই দেবো, কিন্তু ফোন করবেন না, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। সকালবেলা 9:30 থেকে 2টো, আমি আজকে একটু ব্যস্ত ছিলাম, কিন্তু 9:30 থেকে 2টো আমি আপনাদের মানে হোয়াটসঅ্যাপে হোক বা এতে হোক রিপ্লাই দেবো। কিন্তু যদি বিকেলে দরকার লাগে বা যাই হোক না কেন, দেখুন মেম্বারশিপ আমি এমনি বলছি না, এত বছর পরে মেম্বারশিপের কথা এই কারণে, যেহেতু সমস্ত কিছু আমার অন্য সাইডটাও তো রয়েছে না, তাদের আমার নিজের কাজ করার সময় আমি খুঁজে পাচ্ছি না। আমাকে ভিডিও বানাতে হবে বোথ সাইডেরই, শুধু এই পাখির নয়, অন্যদিকে আমি ভিডিও বানাই, অনেকেই জানেন আর বেশিরভাগই লোকই জানেন না। তো তার সঙ্গে সঙ্গে ধরুন অনেক কিছু ব্যাপার থাকে, একটা ফ্যামিলিগত অনেক রকম প্রবলেম থাকে, শরীর খারাপ থাকে, সেখানে সময় দেওয়া, যার ফলে আমাকে ফোন সুইচ অফ রাখতে হচ্ছে, কিছু মনে করবেন না এরকম না। দ্বিতীয় হচ্ছে যে ওই কমেন্টসে আপনি কিন্তু আমি রিপ্লাই চট করে, মানে দাদা আমার একটা বিশাল বড় একটা কমেন্টস করে দিলেন, পড়ে ওই রকম রিপ্লাই দেওয়ার সময় নেই আমার।
আপনি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার পাবলিক হয়ে আছে, হোয়াটসঅ্যাপ করুন, আমি হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেবো। কিন্তু এই কমেন্টসে রিপ্লাই ওরমভাবে হয় না কিন্তু, কারণ আমি ধরুন কোনো ভিডিও বা টেক্সট যখন পোস্ট করছি, এরকম নয় যে কটা ভিউজ এলো, কটা লাইক এলো, কটা ডিসলাইক এলো, এই সমস্ত ব্যাপার আমি বসে থাকতে হয়। আমি কখন ফোন করি কোন নিজেও জানি না। সকালে পোস্ট করি গল্পগুলো আপনাদের জন্যে, মানে এডুকেশন উইথ এন্টারটেনমেন্ট পোস্ট করে আমি নিজেই দেখি না যে কতদিন কতখানি কি হয়েছে না হয়েছে, কারণ ওই ভিউজের লোভে তো আমি তো আপনাদের করছি না, জিনিসগুলো পাঠাচ্ছি না, তাহলে তো অন্যরকম চিন্তাধারা করতাম। যাই হোক, আমি দুটো জিনিসই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মেম্বারশিপ প্রচণ্ড সামান্য, পার মান্থ মেম্বারশিপ, এবার সেখানে আপনি কিছু কিছু এক্সট্রা বেনিফিট পাবেন, বলে রাখবেন। পাখির চিকিৎসার দিক দিয়ে আমি একটা বই রিলিজ করছি, সেই বইটা হয়তো নভেম্বরের এন্ডের মধ্যে আসবে, অল ওভার একদম বদ্রি থেকে ম্যাকাও পর্যন্ত। সেই পাখির ফুড হ্যাবিট কী, তার মেন্টালিটি কী, তার কী কী রোগ অসুখ হয়, তার হোমিওপ্যাথিক চিকিৎসা ইংলিশ এবং বাংলাতে আসছে। এটা সংগ্রহ করতে গেলে অন্য কোথাও পাবেন না, একমাত্র এখন অনলাইন মানে ইবুক যেটাকে বলা হয়, সেইটা পাবেন আমার কাছ থেকে। আগে লেখা হয়ে গেলে আমি ফেসবুকে বা ইউটিউবে বোথ সাইডেরই প্ল্যাটফর্মে আমি দেবো। এবার আসছি মেন পয়েন্টে। দেখুন, পাখির অ্যানিম্যাল প্রোটিনের একটা গুরুত্ব আছে। Animal Protein আমরা পাখিকে কিভাবে দিই, অনেকে ধরুন এই যে চিংড়ি মাছের গুঁড়ো, শুটকি মাছের গুঁড়ো, তারপরে হচ্ছে যে ওয়ার্মস নিয়ে এসে দেয়, বিশেষ করে স্প্যারো গ্রুপের পাখি, ফিঞ্চ, জাবা, এই সমস্ত। কিন্তু Animal Protein যে কোনো পাখির রিকোয়ারমেন্ট থাকে। আমি আগামী দিনে কিছু চাইছি, মানে আমি চিন্তা করেছি কিছু প্র্যাকটিক্যাল ভিডিও দেখাবো। যারা শান্তনু birds care বা pakhir vidyalaya পুরনো ইউটিউব চ্যানেলে পুরনো সাবস্ক্রাইবার, তারা দেখেছেন যে আমার চিকেন ফুড, এগ ফুড এবং বয়েল ফিশ পাখিকে আমি দিয়ে থাকি। এই তিনটে জিনিস অনেকে আমাকে এরকম প্রশ্ন করে, দাদা পিঁপড়ের ডিম বা এরকম ওয়ার্মসে অনেক দাম পড়ে যাচ্ছে, কি করা যায়? একদম ঘরেলু জিনিস। এগ ফুড মানে হচ্ছে যে বয়েল এগ, বয়েল রাইস। যারা ভি প্লাস ইউজ করছেন সেখানে ভি প্লাস ইনক্লুড করতে পারেন। বয়েল চিকেন কেউ ছোটো ছোটো টুকরো করে একদম সুতোর মতন, যেরকম মানে সেদ্ধ হয়ে যাওয়ার পর ছোটো ছোটো সুতোর মতন টুকরো একটু খাটতে হবে। আর বয়েল ফিশ বলতে পোনা মাছ না, তেলাপিয়া মাছ। কি যদি আমরা এই রিকোয়ারমেন্টটা দিতে পারি, বা এই ফুডগুলোকে একটা, যেমন ধরুন বয়েল এগ আপনি সপ্তাহে 3 দিন দিলেন, চিকেন সপ্তাহে 2 দিন দিলেন, আনুষঙ্গিক জিনিস চলছে, তার সঙ্গে একটু গাজর মিশিয়ে দিলেন, তার সঙ্গে একটু পুদিনা পাতা মিশিয়ে দিলেন, বা জোয়ান জিরে মৌরির জল আপনি তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। সারাদিন মানে সারা রাত্রি ভিজলো, ভেজানোর পর জলটা ছেঁকে আপনি ফ্রিজে রেখে দিলেন। ফ্রিজে রাখার পর মানে দেখুন সবসময় ফ্রিজে রাখবেন না, আপনি অল্প অল্পই তৈরি করুন, 1 কাপ জলে তৈরি করুন। 1 কাপ জলে জোয়ান জিরে মৌরি ধরে হচ্ছে যে হাফ চামচেরও একটু কম কম করে দেবেন, সারা রাত্রি ভিজবে। ওই জলটা যখন সফট ফুড দিচ্ছেন, ওই সফট ফুডের মধ্যে ওই জলটা 10-12 ফোঁটা মিশিয়ে দিলে ডাইজেশন অন করো। আর একটা কথা বলে রাখি, ভি প্লাসের ডাইজেশন বলে আমি ভি প্লাস ডাইজেস্টার বলে আমি একটা নতুনভাবে আবার আগেও ছিল, সেটাকে আমি আপডেট করেছি।
সেখানে আপনার যে কোনো পাখির ডায়রিয়া, লুজ মোশন, আপনার পাখি বারবার লিভার ফাংশন ড্যামেজ হচ্ছে, সেই জায়গাটাকে কভার করতে হবে। এটাও পাউডার ফর্মেশন আপনি মানে জলে ফুটিয়েও দিতে পারেন। দুদিন পরে আমি ফেসবুকে মানে ডিসপ্লেটা অ্যাড করব, এটা তৈরি প্রসেসে আছে। যাদের ধরুন পাখির খুব ডায়রিয়া তারা নিতে পারেন। তো আপাতত ধরুন জোয়ান, জিরে, মৌরির জলে মানে এক ফুট আপনি সপ্তাহে, শীতকাল পড়ছে 3 দিন দিলেন, চিকেন ফুড দুদিন দিলেন, ফিশ ফুড মানে বয়েল ফিশ অ্যান্ড রাইস একদিন দিলেন। স্প্যারো গ্রুপের পাখির অ্যানিম্যাল প্রোটিনের রিকোয়ারমেন্ট একটু বেশি থাকে, যেটা প্যারট গ্রুপের পাখির একটু কম থাকে, বাট সব রিকোয়ারমেন্ট তো সবারই থাকে। তো সেই রিকোয়ারমেন্টটা আমি যে বইটা বানাচ্ছি সেখানে আমি রিকোয়ারমেন্টটা ডিসক্লোজ করেছি। এটা যদি আমরা দিতে পারি না, পাখির ধরুন ডাইজেশন সিস্টেম, পাখির বোনস, ব্রিডিং, ফেদার, চোখের পাওয়ার, কারণ এখানে যে সমস্ত আমরা এই মাল্টিভিটামিন অ্যালোপ্যাথিকে খাওয়াই না, ওমেগা, তারপরে হচ্ছে যে এই acid, folic acid, amino acid, সমস্তটাই vitamin B complex, vitamin A, vitamin D, vitamin E, এই সমস্ত কিছু আপনি কিন্তু এই তিনটে ফুডের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। ডিপেন্ড অন আপনার পাখি কতটা খেতে পারবে। মানে দেখুন, বেশিরভাগই যে আমি পাখি নিয়ে এসেছি, আমি পাখি আনার পর আমার পাখি খালি সিড মিক্স খাচ্ছে, সেটা আপনার প্রবলেম না, সেটা যেখান থেকে পাখি নিয়েছেন তারা সিড মিক্স খাইয়ে বিক্রি করে দেবে বলে সিড মিক্স খাইয়ে খরচা করে। কিন্তু আমি অলওয়েজ বলবো, যে সমস্ত আপনি একটু সময় দিন, পাখি যদি নিতেই হয় সেই সমস্ত ব্রিডারদের ঘর থেকে নিন বা ট্রেডারদের ঘর থেকে নিন যারা পাখিকে সফট ফুড খাওয়ায়। তার জন্য হয়তো আপনাকে 5-6 দিন ঘুরতে হতে পারে। কারণ আমি আমার পাখি কথা বলি, যখন এখনো ব্রিডিং আমি বসাইনি, এই বছর বসাবো কিনা তাও জানি না, ওদের একটা দেখছি যে ইচ্ছা আছে তবু বসাবো, মানে মার্কেট কি হলো না হলো তার জন্য নয়, মানে আমার জায়গা পছন্দ শর্ট হয়ে গেছে। যারা যারা আমার থেকে পাখি নিয়েছে তারা দেখবেন একটাই জিনিস, আমি যখন ওরা মানে সেলফ ফিডিং কন্ডিশনে থাকে না, বাচ্চা বড় এলো, উঠতে শিখলো, মা বাবার সঙ্গেই ওরা সফট ফুড খাওয়াটা ধরাই যাবে, যে any kinds of soft food, মানে সেখানে আপেলও থাকে, পেয়ারাও থাকে, এগ ফুডও থাকে, চিকেন ফুডও থাকে, আবার এখানে বরবটি, বিনস, গাজর, মানে vegetables, green vegetables, orange vegetables এগুলো থাকে। ফলে সে যখন আমি কাউকে ধরুন দিলাম, সেখানে গিয়েছে তার কোনো সফট ফুড খেতে অসুবিধা হয় না। তো এই জিনিসগুলোকে নিয়ে একটু ভাবুন। তিন ধরনের Animal Protein আমাদের সঙ্গেই যুক্ত, মানে boil egg, boil chicken and boil fish. হ্যাঁ, অত্যাধিক মাত্রায় কোনো কিছু করার দরকার নেই, কাঁচা জিনিস বা অত্যাধিক তেল ফেলের এখানে কোনো গল্প নেই, বা কাঁচা এনে দিয়ে দেবেন না, এগুলো সতর্কতা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি। তো এটা যদি আপনি দিতে পারেন, আপনার পাখির ব্রিডিং ক্ষমতা বেড়ে যাবে, বাচ্চার গ্রোথ ভালো হবে। বাচ্চার সময় যখন আপনি ধরুন বাচ্চা ফুটছে, হ্যাঁ যদি ডায়রিয়া এই সমস্ত সিমটম থাকে তাহলে তো আলাদা ব্যাপার, কিন্তু যখন বাচ্চা ফুটছে বয়েল এগ দিন ভাতের সঙ্গে, নরম জিনিস ডাইজেস্ট করতে সুবিধা হবে। সেখানে ওই যে জোয়ান জিরে ময়ূর ধনের জলটা যেটা তৈরি করলে সেখানে 10-12 ফোঁটা মিশিয়ে দিয়ে ভালো করে মেখে দিন।
তাতে ডাইজেশনটা আরও ইমপ্রুভ হয়ে যাবে। এছাড়া আপনি বয়েল চিকেন দিয়ে বাচ্চার গ্রোথ দেখলে মাথা খারাপ হবে। এবং তার সঙ্গে বলে রাখি, যারা যারা জানেন বি প্লাস নিয়ে ইউজ করছেন, এই তিনটে ফুডের সঙ্গে বি প্লাস আপনি দিলে অত্যাধিক মাত্রায় কোনো কিছু হয়ে যাবে না, মানে over protein, over fat, over carbohydrate, over nutrition হয়ে যাবে না। নিউট্রিশনটা ব্যালেন্স করা আছে আমার বি প্লাসে। তো ইউজ করে দেখুন, ভালো বেনিফিট পাবেন। আগামী দিনে এটার উপর আমি প্র্যাকটিক্যাল করব, কীভাবে আমি বানাচ্ছি, খুব মানে ভেরি রিসেন্ট আমি করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। নমস্কার। আর যারা যদি জানেন তারা পুরনো ভিডিও শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে বা Pakhir Vidyalaya চ্যানেলে একবার ঘেঁটে দেখতে পারেন। চিকেন ফুড বলে সার্চ করুন বা এগ ফুড বলে সার্চ করুন, পেয়ে যাবেন।